আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? দেখুন আমার দেবরের বিয়ের রান্না কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। এটা হলো টিক্কার জন্য মাংস কিমা করে রেখেছে। ভিডিও
ওই একটা ডেক পাতেন, পানি একটা ডেক পাতেন,
এই যে এদিকে রান্নার কাজ চলতেছে, যে কাচ্চি বিরিয়ানি রান্না করা হচ্ছে।
পাতা দিলে পাতা ধুয়ে লাগান, ডেক পাতেন পানি লেগে
ওই পাতিল হয়ে গেছে না?
আর মাংস হইতে পারে
ও
তো চার্জে কয়লা
এই যে এক পাতিল নামানো হয়েছে মাংসটা, আরেক পাতিলে যে চুলা আছে, ও এখানে আরেক পাতিল, হ্যাঁ দুই পাতিল নামানো হয়ে গেছে।
হ্যাঁ না এখনো হয় নাই গেছি।
না মাংসটা আর কি, মাংসটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আরেক পাতিল, এই যে দেখুন এখানে পুদিনা পাতা ধুইতেছে আপু, এগুলা বুরহানিতে ইউজ করা হবে।
এটা হচ্ছে এটি একটু কাটতে ফেলা তো এই করলে যাচ্ছে, একটু কাটতে নিয়ে ফেলা দিই, এটি ফেলা দিতে।
এই যে দেখুন কাচ্চির জন্য দেখুন কাচ্চির চালটা পানি থেকে নামানো হচ্ছে।
আরে ভাড়া দিতে কইছি তোরে, পাগল না তো।
পানি আনাইতে কইছে, পানি।
টপরে দে আগে এটা ভাড়া, টপরে দে এত সাইকো এটা টপরে এখন আগে বাবা।
ভাই আরে তুই এই লাগা লাগা দে ইয়াটা লাইটটা ঘুরে লাগা
হুম কি
এই যে দেখুন
আরে এটা লাগাইতে আমি আগে কাম আগে করে
রোস্ট গুলা এখানে রোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কি উঠে তো
না উঠে
যে
ওই মিটা লাগাই, এটা তো ওই না, এটা তো পানি দেখতে যাইব, পানি পাইতে গেছে তো।
আবার পাতিলটা তো উঠাইতে হবে আবার।
পানি ধরে এনে উঠে উঠে না,
ধরে না ধরে না ধরে না হ্যাঁ উড়ে দিল একটা বাচ্চা দাম দিতে পারেনি।
ধরে ধরো।
মাংস পানি লাগতে গেছে।
আর ও আপনি ব্যবসা করেন না, কি কিছু করুক, দুই লোক তোর নামটা বল। পানি তো হালাই কাঁচা রান্না করে না কি মামা বড় আস্তে আস্তে করে তো তুলে সমস্যা নাই।
এই যে এটা কাচ্চি কিন্তু দুই পাতিল হয়ে গেছে, এটা তৃতীয় পাতিল।
ওটা বেশ কথা না।
রান্না প্রায় শেষের দিকে, এখন টিক্কাগুলো রেডি করে ফেলবে। যে শসা লেবু সব কাটা হয়ে রেডি করে রাখছে, একটু পরে কাটবে। এই যে দেখুন, এখন কিন্তু কাচ্চির চালটা মিলানো হবে মাংসের সাথে।
আল্লাহু আকবার।
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ, ভিডিও করার জন্য আমি বারবার আসতেছি।
মিয়া, আপনি কই থাকেন কই যান?
আরে কই থাকে, আমি তো চোখে ফোনে রয়েছি।
আঠারো বার আপনার ফোন করে পাওয়া যায় না।
আঠারো বার ফোন করলে পাওয়া যায় না কিছু, সবসময় পাশে পাশে বেশি পাওয়া যায় না।
যে দেখুন,
ভাই দুইটা মিনিট রাখবেন না, ঠিক আছে, পাঁচ মিনিট লাগবে না ভাই,
এখন আবার আপনার
করেন না
এখানেই করতে করলেই হয়ে গেল।
এই যে চালটা এখন আঙ্কেল সমান করে দিচ্ছে। এখানে কয়লা দিয়ে আগুন করা হচ্ছে, এখন দমে বসিয়ে দেবে। হুম, এই যে এখন কালারটা দিচ্ছে।
আর তো কাজ যায় অনেক পানি আছে শহর
বাসা বাড়িতে তো আর লাগান যায়।
এখন ঘি ঢেলে দিচ্ছে।
হ্যাঁ, বাজার তো নেই।
দেন কি দে
এই পাতিলটা আনতে তুমি যা।
হ্যাঁ, ঠান্ডা করে দিয়েছি।
হ্যাঁ ঠান্ডা হয়েছে।
ভালো
ভিডিও
হ্যাঁ, চার।
ঘুরবো।
আল্লাহ আমরা পাতাটা একটু করেন, পাতাটা
কারেন্ট না হাতা কিতা করবো?
কি
কারেন্ট নাই।
এখানে বুরহানির জন্য দই ছাঁকা হচ্ছে, বুরহানিতে দিবে। এখন কিন্তু উপরে আগুন দিয়ে দিচ্ছে, দেখুন কয়লার আগুন এখন দমে বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আরেকটা কি
হ্যাঁ, সময় করবো আস্তে আস্তে। রাফি ভাই ভাই ঘুমাইতে পারবো না,
এর কারণে তো কোনো খাওয়ানো করতেছি না, আয় আয় ঘুমাই বসছি বিছানা থাকবো না, না কে গেছে।
দেখুন বুরহানির দই কিভাবে ছাঁকতেছে। দেখুন এখানে কিন্তু কাচ্চি, ও এটাই জর্দাটা না? হ্যাঁ, জর্দা পোলাও রেডি হয়ে গেছে। এখন শুধু মিশানো হয়, মিলাবেন না, শুধু মিষ্টি মিলালেই রেডি। টক দই আর মিষ্টি দই একসাথে মিলাইয়া দেখুন এখন টক দইয়ের সাথে মিষ্টি দইটা মিলানো হচ্ছে।
তুমি যদি এই দুইটা বাতিল মনে করো একদম মাটি বাইর করে লওয়ার পাও, মনে করো যে
এগুলো তো মিষ্টি দই।
তাহলে দুই হাড়ি পুরস্কার, কিন্তু একটু দই থাম যাবো না হাড়িতে।
আরে না, দোকানদার তোমার ভালো দেয় নিবে না।
কি বলছে বুঝছো?
সবুজ সবুজ করেন না।
এখন এত নাই, এই দুইটা পাতিল তুমি পুচ্ছা খাইলে তোমার আস্তা পাতিল দুইটা এনে আবার খাওয়াবে।
আপনি সাদা কালার খাবো কেন? আপনি পুদিনা পাতা দিলে সবুজ কালার হইব।
থাক থাক।
এই যে এইখানে এক পাতিল দমে বসানো হয়েছে, আর এখানে দুই পাতিল,
নাম্বারটা লয়ে যা, ফোন নাম্বারটা লয়ে যা। আরে তো সমস্যা পাল্লা পাল্লা।
মোট তিন পাতিল কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়েছে। আর এখানে বুরহানির জন্য প্রস্তুতি চলতেছে। এখানে দেখুন ভাইজান টিক্কা কাবাবের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে রোস্ট এখন একদম কমপ্লিট হয়ে গেছে।